আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে। আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি ডেজার্ট রেসিপি। আজকে তৈরি করব শাহি গাজরের জর্দা। শাহি গাজরের এই জর্দাটা অনেক বেশি মজাদার হয়, ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই শাহি গাজরের জর্দাটা খেতে। তৈরি করাও কিন্তু খুবই সহজ। তাহলে চলুন কিভাবে শাহি গাজরের জর্দা তৈরি করি সেটা দেখে নেই।
আমি এখানে এক কেজি পরিমাণ ফ্রেশ গাজর নিয়েছি। গাজরের উপরের খোসাটা ফেলে দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি এই গাজরটা একদম কুচি করে নেব। আমি সবগুলো গাজর গ্রেটার দিয়ে এভাবে কুচি করে নিয়েছি। ঘি দিয়ে দেব প্রথমে প্যানে। আর এই গাজরের জর্দাটা আমি সম্পূর্ণ ঘি দিয়েই তৈরি করব। এখন কুচি করা গাজর দিয়ে দেব। এখন অল্প আঁচে নেড়ে চেড়ে আমি ঘিয়ের সাথে গাজরটা সুন্দর করে ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি গাজরটা ঘিয়ের সাথে সুন্দর করে ভেজে নিয়েছি। গাজর অনেকটা ড্রাই হয়ে গিয়েছে, গাজরের পানিটা বেশ টেনে গিয়েছে। এখন এই গাজরের মধ্যে দিয়ে দেব চিনি। এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এক কেজি গাজরের জন্য এক কাপ পরিমাণ চিনি। এই মিষ্টিটাই পারফেক্ট হবে। মিষ্টি কম বেশি করে দেওয়া যাবে, যে যতটা খেতে পছন্দ করেন। চিনির সাথে গাজরটা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চিনিটা গলে এখন একটু পানি পানি হয়ে যাবে, আর এই পানিটা সম্পূর্ণ টানিয়ে শুকনো করে নিতে হবে।
চিনিটা এই যে গলতে শুরু করেছে, চিনিটা গলে একটু পানি পানি হয়ে যাবে। এটা সম্পূর্ণ টানিয়ে একদম শুকনো করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নেড়ে চেড়ে গাজরটা এখন শুকিয়ে নেব। চিনি গলে গিয়ে যে পানিটা হয়েছিল পানি অনেকটাই টেনে গিয়েছে, আর গাজরটাও একটু শুকনো শুকনো হয়ে এসেছে। আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দেব। নেড়ে চেড়ে ঘিটা মিলিয়ে নেব, আর গাজরটা এখন সুন্দর করে একটু ভেজে নেব। গাজরটা আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিয়েছি, আর চিনির পানিটা সম্পূর্ণ টেনে শুকনো হয়ে গিয়েছে। গাজরটাও বেশ ঝরঝরে হয়ে এসেছে। চুলার আঁচ এই পর্যায়ে একদম অল্প রাখতে হবে যেন গাজর পুড়ে না যায়। হাফ চা চামচের মতো দিয়ে দেব এলাচের গুঁড়া। খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসবে এই এলাচের গুঁড়া দেওয়ার কারণে। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব।
এলাচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি চীনা বাদাম। চীনা বাদামগুলো একটু আধা ভাঙা মতো করে নিয়েছি। এখন চীনা বাদামটা দিয়ে দেব। সম্পূর্ণ বাদাম দেব না, কিছুটা রেখে দেব। অর্ধেকটা পরিমাণ দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। বাদামের পরিমাণ এখানে কম বেশি করে দেয়া যাবে। আমি এখানে একশো গ্রাম চীনা বাদাম নিয়েছি, তো পঞ্চাশ গ্রামের মতো এখানে দিয়ে দিয়েছি আর পঞ্চাশ গ্রাম রেখে দিয়েছি। বাদামটা যদি লাগে পরে অ্যাড করব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই অল্প রাখতে হবে যেন গাজর পুড়ে না যায়। বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি। নামানোর আগে আমি এর উপর দিয়ে আরও একটু ঘি দিয়ে দেব। গাজরের এই জর্দাটা আমি সম্পূর্ণ ঘি দিয়েই করেছি। এখানে কিন্তু তেল দেওয়া যাবে না, তেলটা দিলে কিন্তু গাজরের এই জর্দার টেস্টটা ভালো আসবে না। নেড়ে চেড়ে একটু মিলিয়ে নেব। ঘি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। আর একদম শেষ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু একদম মিশে যাবে না, একটু দানা দানা মতো থাকবে। গাজরের জর্দাটা পুরোপুরি রেডি। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। আর এই গাজরের জর্দাটা একটু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে, গরম অবস্থাতেও খাওয়া যায়, তবে ঠান্ডাটাই বেশি মজার হয়। এখন নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার শাহী gajorer jorda. আশা করি ভালো লেগেছে আজকের gajorer jorda তৈরির রেসিপি। রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।